নমস্কার বন্ধুরা, Piu's kitchen-এ তোমাদের স্বাগত। আজকে আবারও চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি এখানে বানিয়ে নিয়েছি একদম নিরামিষভাবে আলু ফুলকপির রসা। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ঘর গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি আমি আলুর টুকরোগুলো। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে একটু ভালো করে ভেজে নামিয়ে নেব। আলুগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আলুগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি আলুগুলোকে উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিটাকেও একটু ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ফুলকপিটা আমি আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এভাবে আমি ফুলকপিটাকেও কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে তুলে নেব। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে কিন্তু খেতে ভালোই লাগে। দেখো ফুলকপিটাও আমি তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আবারও সর্ষের তেল। দিয়ে দেবো এখানে চার পাঁচটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ সাদা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু ভালো করে এগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি বাটা আর অল্প আদা বাটা। মৌরি বাটা আদা বাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো আমি এক চামচ লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই লঙ্কাটা দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম। সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরেকটু ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেব সেই ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়ার পরও আমাকে আরও ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে আসার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বেশি জল দেব না, যেহেতু আমি একটু মাখা মাখা করব তরকারিটা, একটু রসা রসা ভাব থাকবে, বেশি একটা জল দেব না। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর চলে এসেছি। দেখো তরকারিতে কিন্তু বলক উঠে এসেছে। আমি আর একটু তরকারিটা পাঁচ মিনিটের জন্য আমি ছেড়ে দেব, এখানেই হতে দেব।
তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তরকারিটা নামানোর আগে আগে দিয়ে দেবো আমি এক চামচ ঘি। তোমরা ইচ্ছে করলে এখানে গরম মশলা ইউজ করতে পারো, আমি এখানে গরম মশলা দিইনি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা।